মানে ত্বক ধীরে ধীরে দেবো যেন গায়ে ছিটে না আসে। খুব ধীরে ধীরে দেবো, একটু মধু দিয়ে দেবো। আর এখানে যে সেদ্ধ করা ডিম, মানে অর্ধ সেদ্ধ করা হয়েছে চকমান মগদধে জি। আজকে মে মাসের 5 তারিখ, প্রচুর বৃষ্টি হইতাছে। দেখেন বৃষ্টিতে চারিদিকে বৃষ্টিময়, দেখছেন কত বৃষ্টি, কেউ নাই কোথাও, বৃষ্টিতে চারিদিকে টুমটুমি বৃষ্টি। মাঠে স্ট্রবেরি দেখেন কত সুন্দর করে প্যাকেট করা, দেখছেন কত সুন্দর করে প্যাকেট করা। এই এক একটা প্যাকেটে কয়টা করে থাকে দেখছেন? 500 গ্রাম কুচন কুবেক খুশিবন 810 টাকার মতো পড়বে। 500 গ্রাম আছে। এখানে প্যাকেট করা দেখছেন কত সুন্দর করে প্যাকেট করা, দেখেন এক একটা এক একটা একেবারে সুন্দর করে মোড়ানো।
এই ড্রাই বিস্কুটটা bangladesh এর ছেলের পচা এবং আপনাদের দুলাভাইয়ের প্রিয় বিস্কুটটা হচ্ছে এইরকম পপুলার। আমি মাত্র কেটে নিয়ে গেছি যে পপুলার বেকারি। এইটা এই যে আরও আছে, এক প্যাকেট শেষ হয়েছে, এটা নিয়ে দুই প্যাকেট, আর এখানে হচ্ছে আর একটা প্যাকেট।
গ্যাসটা জ্বালাইলাম। আজকে আমরা করব কোরিয়ার জনপ্রিয় তকপকি। কিন্তু তকপকি করার ভিতরেও আমি একটু প্যাকেটের মশলাটা নিব, যেটা সুন্দর করে মশলা দেওয়া আছে। আর পানিটা গরম হইতে হইতে এখানে আছে কচুজাং, কচুজাং দেব অল্প, কারণ এই যে প্যাকেটের যে এটা যদি আমি দুইটা কিনতাম প্যাকেটটা মশলা, তাহলে আমার এটা করা লাগতো না। ওমা, এটা নতুন একেবারে, এরও চিহ্ন আছে। এখানে অল্প একটু নেব, এই যে এতখানি দেখেন, অল্প একটুখানি নিয়ে আছে কোরিয়ান কচু খাবো ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটাও আমি মেপে মেপে দেখে, এক চামচও কিন্তু হয় না, একটু কম ছিল, 1.5 চামচের মতো দিয়ে দিলাম। অক্সুসু মানে কর্নফ্লাওয়ারের স্টার্চ, এটা আমি 1 চামচ 1.5 চামচের মতো নিয়ে নিলাম। এই গরম পানির এক জায়গা থেকে আমি নিয়ে পানি নিয়ে একটু মাখাই নেব, এমনি গলে যায় সুন্দর, এটা আর ই করা লাগে না খুব বেশি। এক সাইডে রেখে দেবো। এটা কিন্তু পানি ফুটে গেছে প্রায়। এখন দিয়ে দেবো এই যে মশলা, তকপকি খাওয়ার যে একটা মশলা আছে, এই মশলাগুলো কোরিয়ার অনেক অনেক মার্টে বা যে কোনো মার্টে পাবেন কিনতে। হাক্কে তকপকি এটা কিন্তু খুব বেশি মজা লাগে। সম্পূর্ণ মশলাই দেয়া আছে এখানে এরকম। আর আমি তো এটা ডিম আনছের দিকে দেবো, এই পাশে রাখি। কোরিয়ান ধেফা কুচি করা, সেটাও আমি এক পাশে রাখি। এই হচ্ছে কোরিয়ান টক। টকগুলো দেখতে এরকম হয়, চাল দিয়ে তৈরি করা টক। টক কতটা দেব তার একটা পরিমাণ আমি এখানে আগে থেকে একটু দিয়ে নিয়ে নেই, এতটুকু। যেহেতু উতরে গেছে পানি, এখন আমি এতটুকু পরিমাণে টক ধীরে ধীরে দেবো যেন গায়ে ছিটে না আসে। খুব ধীরে ধীরে দিয়ে দিলাম। এখন এটাকে জ্বালাবো, জালটাও একটু বাড়াই দিই। এরকম ফুটতেছে, আর একটু ঘুটাই দিবেন, অবশ্যই ঘুটাই দিবেন, নিচে লেগে না যায়। আর এই সময় আমি দিয়ে দেবো একটু মধু দিয়ে দেবো যেন মধুটা ভিতরে ঢুকে যায়। মধু কতটুকু দিলাম তাই না, এইভাবে দেখলে 1.5 চামচের মতো, আন্দাজে 1.5 চামচের মতো। এখানে যে সেদ্ধ করা ডিম রাখছিলাম দুইটা, ডিম দুইটা আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো। একটা ডিম একটু ফেটে গেছে, মানে অর্ধ সিদ্ধ করা হয়েছিল তো, উপরে দিয়ে দিলাম। নিচে একটু ঘুটাই দেবো অবশ্যই যেন লেগে না যায়। এখন এই যে অনেকটাই হয়ে গেছে, দেখেন নরম হয়ে গেছে, দেখাচ্ছি, এই যে একেবারে নরম হয়ে গেছে। এখন এই সময় আমি দিয়ে দেবো এই যে স্ট্রাচটা এরকম ঘুরায় সুন্দর করে এইভাবে দিয়ে দেবেন এবং ঘুরাইতে থাকবেন। সিক্রেট, স্ট্রাচের সিক্রেট এইটাই করে। আর জালটা আমি অনেকখানি একেবারে স্লো করে দেবো। হয়ে গেছে, ঘুটাবেন, সুন্দর করে ঘুটাবেন। স্টার্চটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝোলটা ঘন হয়ে আসছে। এইটাই হচ্ছে সিক্রেট, কেন ওদের ঝোলগুলো ঘন হয়, তকপকির ঝোলগুলো কেন ঘন হয়, স্টার্চের জন্য। আমি ধেফা কুচিটা একটু হাত দিয়ে আরেকটুখানি ছাড়িয়ে নেব। জাল একেবারেই নিবাই দেবো, জাল নিবাই দিচ্ছি। যে ধেফা কুচিটা আমি ছড়াই দেবো। ধেফা কুচি একেবারে এইভাবে ছড়িয়ে দেবো। এই হচ্ছে কোরিয়ার স্ট্রিট ফুড তকপকি। বাটি নেবেন, পিস নেবেন, আর কে কতটুকু খাবে তাকে ততটুকুই দেবেন। এই যে তকপকি।
어, 맛있겠다.
ও আপনাদের দুলাভাই বলতেছে অনেক মজার, সত্যিই মজার। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, প্রচুর মজার।
একটু ঝোলও দিই, অনেক পছন্দ করে আপনাদের দুলাভাইয়ের প্রিয় তকপকি। আজ কয়েকদিন ধরে বারবার বলতেছিল তকপকি।
물이 있어야 되는데.
বোমা ওয়ায়ো বুল বুল মানথা বুল 어떤 물?
지워! 응, 응. 아니, 아니. 먹는 물.
먹는 물 여기 있어 아니?
응.
지우 다 물 필요하면 갖고 와야 돼.
응.
나 조금만 먹을 거야.
알았어, 조금만 먹어. 안 먹어도 돼, 조금만 먹어도 돼. জিও বলতেছে অল্প খাবে, সেজন্য পচা অল্প। অত ওপা আমিও একটা খাবো, অবশ্যই খাবো আমিও তকপকি। গরম, এখানে সাবধান, মুখে পড়লে একেবারে। উপা ফিরো এমন তো খাজো গায়ে ফাচ্ছি মানথাম। অনেক গরম, একটু ঠান্ডা হোক আমার জন্য। ওরা গরম গরম খেতেছে।
맛있어.
ওটা খাওয়ার সময় অবশ্যই
응.
ঝোল নেবেন যে তকপকি।
조금만 줘.
계란 먹고 계란. 지금 반숙이야 되게 맛있어.
알겠어. 조금만 줘.
এখানে পচা আছে।
와.
তকপকিটা এত মজা হয়েছে না, যে তকপকি করছি।
계란 줘, 계란.
ডিম দিতে বলতেছে বারবার আপনাদের। মা 조심해 홀렸어. 국물 조금
음.
뜨거워.
응.
এত এত মজার কোরিয়ান স্ট্রিট ফুড তকপকি বলতে পারেন, বা এমনি ঘরে করে খাওয়া তকপকি। অনেকদিন থেকে আপনাদের দুলাভাই বলতেছে তকপকি তকপকি তকপকি, আজকে করেই ফেলছে তকপকি। 더 줄까?
응.
와요. আপনাদের দুলাভাইয়ের প্রিয় তকপকি। এখানে প্রচুর তকপকি আছে।
오, 맵다.
매워?
고추장이 매우니까. 근데 맛있어.
나 맛있게 잘했어?
어.
এই যে এত মজা হয়েছে
어.
তকপকি, কোরিয়ান তকপকি এত এত মজার।
길거리에서 먹는 건데?
একেবারে রাস্তায় যেরকম স্ট্রিট ফুডে অনেক মজা করে খান, ঠিক তেমনি হয়েছে। ঠিক তেমনি তকপকি ঘরে বসে করতে পারবেন।
কোরিয়ার জনপ্রিয় স্ট্রিট ফুড তকপোকি আপনারা ঘরে বসে করতে পারবেন। আমি প্যাকেটের যে একটা মশলা দিয়েছিলাম জ্যাম মশলা, ওইটা যদি নাও দেন, এমনি যদি ঘরে থেকে করেন তাহলে যে চিলি পেস্ট সস যেটা আছে, কচুজাং ওইটা, তারপর কচু মরিচের গুঁড়ো এবং আমি যা যা দিয়েছি এগুলো দিয়ে আপনারা নিজেরাও ঘরে বসে করতে পারবেন। আর যদি আপনি ঘরে বসে করেন তাহলে সবাই মিলে এভাবে খেতে পারবেন। অনেক অনেক মজা হয় এবং অনেক বেশি টেস্টি। আমরা রাস্তায় আপনাদের দুলাভাই বা পচা দুজনে কিন্তু অনেক মজা করে খাচ্ছে। রাস্তায় ঠিক স্ট্রিট ফুডে যেমন স্বাদ, ঘরে করলেও কিন্তু এই স্বাদটাই পাবেন। অনেক ধন্যবাদ।